বিরল উপজেলার ১১ নং পলাশবাড়ী ইউনিয়নের ধুলাতৈড়, একই সাথে ৮ নং ধর্মপুর ইউনিয়নের অন্তর্গত ধর্মপুর টিকরিপাড়া দুই গ্রামের মধ্যস্থলে আমি আসলে আমার হাতের ডান পাশে রয়েছে ১১ নং পলাশবাড়ী ইউনিয়নের অন্তর্গত ধুলাতৈড় এবং বাম পাশে রয়েছে ধর্মপুর টিকরিপাড়া। এই দুই ইউনিয়নের অন্তর্গত যে রাস্তাটি রয়েছে এটা নিয়ে হয়েছে চরম বিড়ম্বনায় পড়েছে এলাকার মানুষ। সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়, একই সাথে রাস্তায় এত পরিমাণে কর্দমাক্ত হয়ে যায় যার কারণে মানুষের চলাচলের ব্যাঘাত ঘটে। যদি বলি যে এই রাস্তা জুড়েই আমার পিছনে যেটি রয়েছে দুইটি প্রাইমারি স্কুল রয়েছে, সামনেও কিন্তু দুটি প্রাইমারি স্কুলের যাতায়াত। একই সাথে বলি দুইটি ইউনিয়নের দুইটি যে বাজার রয়েছে, কালিয়াগঞ্জের বাজার এবং চকেরহাট বাজার, এই দুই বাজারের প্রধান রাস্তা হচ্ছে এটি। এটিকে ব্যাহত করে বা এটিকে বাইপাস করে কোনো রাস্তা আসলে তৈরি এখন পর্যন্ত হয়নি। তো দুই উপজেলা চেয়ারম্যান অর্থাৎ দুই ইউনিয়নের চেয়ারম্যানকে অনুরোধ জানাচ্ছে স্থানীয় গ্রামবাসী যে এটা দ্রুত সংস্কার হোক, অথবা যদি তারা না পারে সেক্ষেত্রে উপজেলা চেয়ারম্যানের দ্বারস্থ পর্যন্ত তারা হওয়ার সম্মুখীন। ইতিমধ্যে স্থানীয় ইউপি চেয়ারম্যান এবং অত্র মানে এলাকার যে মেম্বার অর্থাৎ ইউপি সদস্য যিনারা রয়েছে তাদের সাথেও ইনারা যোগাযোগ করেছে, এখন পর্যন্ত সুরা হয়নি, তবে দ্রুত সুরা হোক এমনটাই কামনা করছি।
কি হলে এক চলাফেরা খুব মুশকিল,
তখন এইভাবে সাইকেল
সাইকেলে ঘাড়ে নিয়ে আসতে হবে।
কত দূর পর্যন্ত এই সমস্যা?
হ্যাঁ, অনেক দূর, প্রায় হাফ কিলোর মতো।
এটা সংস্কার হয় না কেন? এতদিন ধরে পড়ে আছে।
কেমন করে বলবো, মেম্বার সেমন বলে ই দিব ই দিব, কিন্তু দেয় না তো কেউ।
এ কি দুই সীমানায় পড়ছে এই জন্য নাকি আবার যে এই ৮ নম্বর ইউনিয়ন ১১ নম্বর ইউনিয়নে
এখন ইনারাও করে না উনারাও করে না, দুই পার্টিয়ে বন্ধ রাখি।
মানে নালিশ দুই জায়গায় দিছে।
হ্যাঁ, দুই জায়গায় দিয়েছি, কোনো জায়গায় হচ্ছে না।
হলো ১১ নং পলাশবাড়ী ইউনিয়ন এবং ৮ নং ইউনিয়ন, মানে দ্বিতীয় সীমানা পড়ে গেছি আমরা মাঝখানে আর কি। যে এটা হলো মেইন রাস্তা, এই রাস্তা দিয়ে মনে করেন এদিকে দুইটা প্রাইমারি স্কুল, আবার এদিকে দুইটা প্রাইমারি স্কুল, এদিকে আবার কালিয়াগঞ্জ এসসি উচ্চ বিদ্যালয়, এদিকে আবার চোকারহাট এসসি উচ্চ বিদ্যালয়। মানে এই যে আমাদের ছাত্রছাত্রীরা যাতায়াতের একটা এমন অবস্থায় দাঁড়িয়েছে যে বৃষ্টি হলে বর্ষা হলে মানে এই বর্ষার মৌসুমে মানে যাতায়াতের খুব অসুবিধা। তো অনেক ছাত্রছাত্রী স্কুলেও যেতে পারতেছে না, এটা হলো মেইন সমস্যা। আমরা যদি কোনো মেম্বারকে জানাই বা চেয়ারম্যানকে জানাই, কোনো প্রতিনিধিকে জানাই, ওরা বলে যে আজকে দিব কালকে দিব, মানে রাবিশ দিতে বলতেছি, এইটাও ওরা দিতে পারতেছে না। মানে এমন চরম ভোগান্তি দাঁড়াইছি আমরা যে মানুষজন সাইকেল রাস্তাঘাট, এটা তো অল টাইম চলাচলের রাস্তা, একটা মেইন রাস্তা, যে এদিক দিয়ে মনে করেন বিকাল হলে বা সকাল হলেও মানে বিভিন্ন ধরনের মানুষ মানে যা যা লাগে আর কি যাবতীয় জিনিস এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়। তো কি বলবো, এটা আমি অনুরোধ করছি আমাদের ৮ নং ইউনিয়নের চেয়ারম্যানের কাছে এবং এদিকে ১১ নং পলাশবাড়ী ইউনিয়নের চেয়ারম্যানের কাছে যে এই রাস্তাটা যেন তারা একটু মানে দেখাশোনা করে আর কি।
রাস্তার ঠিক মাঝখানে এসে এই ভ্যানটি আসলে আটকে গেছে, অনেক কষ্টসাধ্য ব্যাপার। আমি রাস্তার ঠিক মাঝখানে বসে রয়েছি, ভ্যানালার সাথে কথা বলবো আসলে এই দুরবস্থা কতদিনের?
এটা 2 মাস থেকে মানে এই কষ্ট মনে করো এক কোনো লোকজন থাকে না, এক থাকে না, এক ধান টান নিগা নিয়ে অসুবিধা, একলা কষ্ট হয়,
মানে একাই কষ্ট হয়, মানে কেউ ঠেলে দেওয়ার জন্য, ধাক্কা দেওয়ার জন্য
কেউ নাই। আজ এই বাইসান যে আসছে কেউ তখন ধরে, আর না হলে তো একলা নিকবে হয়। তারপর মনে করো মিলে ধান আছে, এখন মানুষ কুড়ি পারে না, এখন ধান কুড়ায় আর এখন আনবে কেউ ধরে না।
আচ্ছা
এইভাবে মানে যাওয়া আসা কষ্ট হয়, মানে এইভাবে যাচ্ছি।
আচ্ছা, বলেন।
এইটা রাস্তা বা আমার দুয়ার আগামীতে রাস্তা কঠিন খারাপ, এই রাস্তা দিয়ে বাইরে হইতে পারি না, বেড়ানোড়া করতে পারি না, কঠিন অসুবিধা। তাড়াতাড়ি ঠিক করে দিলে খুব ভালো হয়।
এটা ৮ নম্বর ১১ নম্বরের চেয়ারম্যান, এরা কেউ এটা পদক্ষেপ নেয় না। এখন উপজেলার বাবু ভাই যদি নেয় তো খুব ভালো হয়। এখানে বহুত ছল বল যায়, স্কুলেও যায়, ভ্যান আছে এদিকে ১১টা ভ্যান আছে, ২টা অটো আছে, ৩টা অটো আছে। আমরা বাইরে।
সাহেব ইয়াকুব আলী, উনাকে এর আগে আমি অভিহিত করছিলাম যে এই রাস্তাটা আবিষ ফেলার দরকার। তো মানে একটা দুঃখের সাথে বলতে হয়, উনি নিজের পকেট থাকি বলছে আমি ভাই দিচ্ছি তো, আর বাকিটা এখন যদি ইউনিয়ন পরিষদ থাকি দে তাহলে একটু ইয়ে হয়, একার পক্ষে সম্ভব নয়, ওখানে প্রায় 100 টলির আবিষের দরকার, বুঝাইছেন না? তো গতকালকে ঘুরিয়ে আইছি, কিন্তু যখন ভোট আইছে তখন কইলে রাস্তা মানে চলাচল খুব, আর ভোট পালিয়ে গেলে কিন্তু আমাদের আর কেউ আর আসে না। তো এই জন্যে আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং মেম্বার এবং উপজেলা চেয়ারম্যানের সাথে সহ আমি বিশেষভাবে আবেদন করতেছি, অনুরোধ করতেছি তিনারা যাতে আমাদের এই রাস্তার সংস্কারের এবং অন্ততপক্ষে এখন ওই যে রাবিশটা দিয়ে আমাদের চলাচলের ব্যবস্থাটা একটু মানে সুযোগ করে দিলে আমরা কৃতজ্ঞের সাথে তাদের।
100 টলি রাবিশ তো আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে না ভাই? এই জন্য আমি চাচ্ছি আমাদের ইউপি সদস্য খোকন ভাই, চেয়ারম্যান সাহেব যদি আমাকে একটু সহযোগিতা করে এবং নুর ইসলাম চেয়ারম্যান যদি আমাকে একটু সহযোগিতা করে যে এই বরাদ্দটার। আর বিশেষ করে বলতেছি আমি উপজেলা চেয়ারম্যানকে, বাবু ভাইকে, যিনি এই রাস্তাটা একটু হ্যাঁ সংস্কার করে এবং গুরুত্ব দেখে আর কি। এই রাস্তাটা একলা তো সম্ভব না, আমরা এই দশের লাঠি একলা কিন্তু বোঝা, একাই কিন্তু পারবো না। আমাদের পরিষদ তো ওইরকম বরাদ্দ নাই, তবে যতটুকু বরাদ্দ দেয় তাতে তো আমরা রাস্তা তো অনেক এই দিক দিয়ে তো খুলতে পারতেছি না। এই জন্য আমি বাবু ভাই ডিক্লারেশন মানে অতি আগ্রহী বলতেছি, তিনি যেন আমাদের হ্যাঁ সুদৃষ্টি যেন এই রাস্তাটা তিনি দেখে একটু আর বরাদ্দ যেন দেয় এই রাস্তাটা রাবিশের লোকজন যেন যাবা পারে, রাস্তাটা যেন কাজ কাম ভালো হয়, এই এলাকার লোকজন যেন পরিবেশ ভাবে চলতে পারে, ফিরতে।